সবাই ঝটপট ঝটপট জয়েন করো। কেমন আছো সবাই বলো, ঝটপট জয়েন করো। চলে এসেছি চলে এসেছি লাইভে। সবাই একটু প্লিজ লাইভটাতে ঝটপট জয়েন করো। সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো। কে কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। সবাই একটু জয়েন করো, ঝটপট জয়েন করো। সবাই ঝটপট জয়েন করো। কে কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। আমার লাইভে যদি নতুন হয়ে থাকো সবাই একটু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তোমাদের চ্যানেল থাকলে কমেন্ট করে দাও, আমি তোমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবো। সবাই একটু প্লিজ ঝটপট জয়েন করো। সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো। কে কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। চলে এসো সবাই ঝটপট। সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো। কে কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। সবাই একটু ঝটপট জয়েন করো, তারপর গল্প করছি। জয়েন করো ঝটপট, ঝটপট জয়েন করো, তারপর গল্প করছি। ফুলিয়ার ছেলে বিশ্বজিৎ, হাই হ্যালো, কেমন আছো বলো।
ভালো আছি, তুমি কেমন আছো বলো? আর আমার লাইভে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই একটু প্লিজ ঝটপট জয়েন করো, ঝটপট। কে কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। আর আমার লাইভে যদি নতুন হয়ে থাকো সবাই একটু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তোমাদের চ্যানেল থাকলে কমেন্ট করে দাও, আমি তোমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবো। ভালো আছি বৌদি, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি আলিপুর দুয়ারে। আলিপুর দুয়ারে। সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো। কে কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। আমার লাইভে যদি নতুন হয়ে থাকো সবাই একটু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আমার নতুন চ্যানেল, ছোট্ট একটা চ্যানেল, তো সবাই একটু প্লিজ সাপোর্ট করো। খাওয়া হয়েছে? হ্যাঁ, খাওয়া দাওয়া কমপ্লিট। সবাই একটু ঝটপট জয়েন করো। সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো। কে কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। আমার লাইভে যদি নতুন হয়ে থাকো। বুদ্ধদেব লাহা, বেবি কোথায়? ঘুমোচ্ছে। তার মানে তুমি নতুন না, আগেও দেখেছো? ও ঘুমোচ্ছে। কোথা থেকে দেখছো সবাই বলো, কেমন আছো বলো। ও জেগে থাকলে লাইভ করা যায় না, ওটা দুষ্টু। সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো। কে কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। বললাম না ঘুমোচ্ছে বেবি। আছে বেবি, আছে বেবি, ঘুমোচ্ছে, ঘুমোচ্ছে। সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো, ঝটপট জয়েন করো, ঝটপট গল্প করে চলে যাই। বেশিক্ষণ তো করবো না জানোই, পনেরো মিনিট। কোথা থেকে দেখছো সবাই বলো।
সবাই একটু ঝটপট জয়েন করো। আমার লাইভে যদি নতুন হয়ে থাকো সবাই একটু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তোমাদের চ্যানেল থাকলে কমেন্ট করে দিও, আমি তোমাদের চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দেবো। ঝটপট ঝটপট সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো। কেমন আছো সবাই বলো, আর কোথা থেকে দেখছো লাইভটা সেটাও বলো। সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো। কে কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। সবাই একটু ঝটপট জয়েন করো। কোথা থেকে দেখছো বলো, সবাই কোথা থেকে দেখছো? আজিজুর রহমান, আসসালামু আলাইকুম আপু, সিঙ্গাপুর থেকে লাইক দিয়ে যুক্ত হয়ে গেলাম তোমার চ্যানেলের সাথে, আমি নতুন এসেছি, এখন থেকে তোমার চ্যানেলে আমি থাকবো ইনশাল্লাহ। তুমি চ্যানেল তুমি চালিয়ে যাও আপু, তোমার চ্যানেলে আছি। অসংখ্য ধন্যবাদ। এরকম এভাবে কেউ বলে না, সত্যি বললাম, খুব ভালো লাগলো কথাগুলো। তো ভিডিওগুলো দেখবে, দেখে কমেন্ট করে বলবে যে কেমন হচ্ছে। সাবস্ক্রাইবটা তো অবশ্যই করবেই জানি, এরকমভাবে কেউ বলে না, বলে। মিস্টার মল্লিক, কোথায় বাড়ি দিদি? আলিপুর দুয়ারে। আলিপুর দুয়ারে আমার বাড়ি। সত্যি আজিজুর রহমান, তোমার মতো হলে না এরকম অনেকদিনই এগিয়ে যেতে পারতাম, কিন্তু নেই। অসংখ্য ধন্যবাদ সবাইকে আমার লাইভে জয়েন হওয়ার জন্য, কমেন্ট করার জন্য। তো সবাই একটু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তোমাদের চ্যানেল থাকলে আমার ভিডিওতে গিয়ে কমেন্ট করে দাও, আমি তোমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবো।
থাকার থেকেও দেখো কথাটা বড় না, কত ভালো লাগলো শুনে। সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো ঝটপট ঝটপট। আমার লাইভে যদি নতুন হয়ে থাকো সবাই একটু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তোমাদের চ্যানেল থাকলে কমেন্ট করে দাও, আমি তোমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবো। কোথা থেকে দেখছো সবাই বলো, সবাই ঝটপট জয়েন করো, সবাই জয়েন করো। তোমরা কিছু বলছো না বললেও আমি বলতে পারছি না। আমি লাইভে কেন আসি বলছি, তো আমার ভিডিওগুলোর ভিউজ একদম কম হচ্ছে, তোমরা সবাই একটু প্লিজ ভালোবাসা দাও। তোমরা দিচ্ছ না বলেই এগোতে পারছি না, তো আরেকটু দাও। কিছুদিন আগে বেশ ভালোই ছিল, হুট করে কমে গেল, তো আরেকটু দাও, আমি ভালো করে বানানোর চেষ্টা করছি। তো সবাই একটু ভিডিওগুলো দেখে কমেন্ট করে বলবে কেমন হচ্ছে, যার যেরকম লাগে, ভালো লাগে মন্দ লাগে যেরকম লাগে বলবে। চেষ্টা করবো ভালো করে আরও বানানোর জন্য। এই তো আর কি, বলো। আমার ভিউজগুলো কম হচ্ছে বলে লাইভে আসা, তোমরা একটু এগিয়ে এসো সবাই, একটু প্লিজ লাইভটাতে জয়েন করো, আর একটু ঝটপট ঝটপট জয়েন করো, সবাই জয়েন করো ঝটপট।
মনিরুজ্জামান, অসংখ্য ধন্যবাদ লাইভে জয়েন হওয়ার জন্য, কমেন্ট করার জন্য। পাক করো আবার কি। অসংখ্য ধন্যবাদ আমার লাইভে জয়েন হওয়ার জন্য, কমেন্ট করার জন্য। তো আমার লাইভে যদি নতুন হয়ে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, করে দিয়ে ভিডিওগুলো একটু দেখো, ভালো লাগবে। সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো ঝটপট। কে কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। আমার লাইভে যদি নতুন হয়ে থাকো সবাই একটু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তোমাদের চ্যানেল থাকলে কমেন্ট করে দাও, আমিও তোমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করব।